আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী সহ বেশ কয়েকটি পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তো পর্যায়ক্রমে আমরা দুইটি সার্কুলার দেখব। প্রথম সার্কুলারটি হলো প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা সেনানিবাস। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন জুনিয়র বা সহকারী শিক্ষক প্রয়াস নিয়োগ করা হবে। এখানে মূলত পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ তাদের যতজন ইচ্ছে তারা মূলত ততজন নিয়োগ করে। বয়স থাকতে হবে সর্বোচ্চ 32 বছর। তো এর ক্ষেত্রে আপনাদের স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। 2 নম্বরে আছে জুনিয়র অথবা সহকারী শিক্ষক প্রত্যয় বাংলা, ইংরেজি, গণিত, রসায়ন, আইসিটি এবং সাধারণ বিষয়। এখানে মূলত পদসংখ্যা উল্লেখ নেই, অর্থাৎ তাদের যতজন ইচ্ছা ততজন তারা নিয়োগ করবে। বয়স সর্বোচ্চ 32 বছর। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে মূলত স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর হচ্ছে আবেদনের নিয়মাবলী। তারপরে আপনাদের বেতন ভাতার বিষয়টি একটু বলে নিই। বেতন ভাতা প্রয়াসের বেতন কাঠামো অনুযায়ী মূলত আপনাদের প্রদান করা হবে এবং আবেদনপত্র 20 জুলাই 2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। পাশাপাশি আবেদনপত্রের সাথে 500 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ, প্রয়াস, ঢাকা সেনানিবাস। এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের আবেদনপত্রের সাথে কিন্তু সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 448 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 29 জুন 2025। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং আপনাদের পরবর্তী পরীক্ষার সময়সূচি সেটা কিন্তু অবশ্যই মোবাইল ফোন SMS এর মাধ্যমে অথবা কল দিয়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Bhashantek school and college, Dhaka cantonment. এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন প্রভাষক বাংলা এবং সহকারী শিক্ষক বাংলা নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে আপনাদের মূলত স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা কর্মী পুরুষ নিয়োগ করা হবে 2 জন, পরিচ্ছন্নতা কর্মী পুরুষ একজন, নৈশ প্রহরী পুরুষ একজন। এটার ক্ষেত্রে শুধুমাত্র জেএসসি পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারেন। বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 15 জুলাই 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এই সার্কুলারটি মূলত 24 জুন 2025 তারিখে দৈনিক মানবজমিন ও দৈনিক রূপালী বাংলা পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং আপনাদের মূলত 1 নং পদের জন্য 200 টাকা, 2, 3 ও 4 নং পদের জন্য 100 টাকা মূলত পে অর্ডার করতে হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করে মূলত আপনাদের আবেদনপত্র Bhashantek school and college, Dhaka ক্যান্টনমেন্টের অধ্যক্ষ বরাবর পৌঁছাতে হবে। এবং কোনো ধরনের যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাশাপাশি অবশ্যই আপনাদের আবেদনপত্রের সাথে মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে, কারণ পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি মূলত তারা মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেবে অথবা ফোন দিয়ে আপনাদের পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দেবে।